হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নৈহাটিতে। আপনাদের কালী পুজোতে শুভ কালী পুজো এবং শুভ দীপাবলি জানিয়ে এই ব্লগটা স্টার্ট করছি। নৈহাটিতে আমরা আপনাদের পুজো পরিক্রমা দেখাবো, অর্থাৎ কালী পুজো। হাই গাইস, শুভ দীপাবলি আর কালী পুজোর অনেক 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 প্রীতি এবং শুভেচ্ছা। নৈহাটির আমরা পুজো পরিক্রমা করব। এটা দুটো সেটে আমরা করবো আর কি, অর্থাৎ 1 নম্বরের দিকে আর তারপরে আমরা 4 নম্বরের দিকে পুজো পরিক্রমা করবো। আমরা 1 নম্বরের দিকে যাই, চলুন আমাদের সঙ্গে আপনারাও দেখবেন।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Avijit vlogs19 ঘুরতে ঘুরতে খেতে খেতে চলো এক্সপ্লোর করা যাক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আর সুব্রত নৈহাটির প্রত্যেকটি কালীপুজো পরিক্রমা করব আর আপনাদের বিস্তারিত দেখাবো। আর অবশ্যই এই ভিডিওতে থাকছে বড়মার পুজো, তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। মূল স্টেশন রোড ধরে সোজা কিছুটা গিয়েই একটা মোড় পড়বে, সেই মোড়ের ডান দিকের গলি দিয়ে প্রবেশ করতে হবে। তাহলে পরপর এই পুজো প্যান্ডেলগুলো আপনারা দেখতে পারবেন। তাছাড়া মোড়ে পুলিশ পিকেটিং থাকে, আপনাদের গলিটা চিনতে কোনো অসুবিধা হবে না। অরবিন্দ রোড বা মূল ফেরিঘাট রোড দিয়ে কিন্তু তখন নো এন্ট্রি থাকে, ওই রোড দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন না। ওই রোড দিয়ে তখন এক্সিট করানো হয়। এই পূজা কমিটির নাম বলতে পারলাম না, কারণ পূজা কমিটির নাম কোথাও লেখা ছিল না, তাই দুঃখিত। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আদি মৈত্রী সংঘ ক্লাবের কালীপূজা প্যান্ডেলের সামনে। এখন আপনারা দেখছেন আদি মৈত্রী সংঘ কালীপুজো কমিটির পূজা মণ্ডপ।
আর এই হলো আদি মৈত্রী সংঘ কালীপূজা কমিটির মাতৃপ্রতিমা। এখন আপনারা দেখছেন কাদাপাড়া সার্বজনীন কালীপূজা কমিটির পূজা মণ্ডপ। আমরা এবার ধীরে ধীরে মণ্ডপের ভিতর প্রবেশ করছি। এখন আপনারা দেখছেন কাদাপাড়া সার্বজনীনের মূল মাতৃপ্রতিমা।
এই মাঠটিতে মেলা বসেছিল। মেলা দেখতে দেখতে আর পুরনো ছোটবেলার মেলার সব স্মৃতি ঘাঁটতে ঘাঁটতে আমি আর সুব্রত পৌঁছে গেলাম এই পূজা মণ্ডপের ঠিক সামনে। পূজা কমিটির নাম জানতে পারিনি বলে আপনাদেরও জানাতে পারলাম না, তাই দুঃখিত। এবার আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি একদম গঙ্গার ধারে অক্ষয় স্মৃতিসংঘ কালী পূজা কমিটির পূজা প্যান্ডেলের সামনে। এখন আপনারা দেখছেন অক্ষয় স্মৃতিসংঘ ক্লাবের পূজা প্যান্ডেল এবং মাতৃপ্রতিমা। এই রাস্তাটি গঙ্গার ধার দিয়ে অরবিন্দ রোড বা মূল ফেরিঘাট রোডের সাথে যুক্ত হবে, যার বাঁদিকে গেলে ফেরিঘাট পড়বে আর ডান দিকে সোজা অরবিন্দ রোড ধরে গেলে নৈহাটি স্টেশন যাওয়া যাবে।
যে রোডের দুপাশে বিখ্যাত বিখ্যাত আকাশচুম্বী বড় বড় কালী প্রতিমার পুজো হয়, তার মধ্যে বড়মার পূজা অন্যতম। আচ্ছা, প্রসঙ্গত এটা বলে রাখি যে এই এখন যে পূজা মণ্ডপটি দেখছেন সেই পূজা মণ্ডপটির পূজা কমিটির নাম আমরা জানতে পারিনি, তাই আপনাদের জানাতে পারলাম না, তাই দুঃখিত। এখন আমরা চলে এসেছি অরবিন্দ রোডে। এখন আপনারা দেখছেন একতা সংঘ কালী পূজা কমিটির পূজা প্যান্ডেল। আর এখন দেখছেন একতা সংঘ কালী পূজা কমিটির মাতৃ প্রতিমা। এখন আপনারা দেখছেন নৈহাটি কদমতলা কালী পূজা সমিতির পূজা প্যান্ডেল। আর আপনারা এখন দর্শন করছেন মা শান্তিময়ী মাতৃ প্রতিমা।
আমি আর সুব্রত এখন চাউমিন খাচ্ছি।
সুব্রত মন দিয়ে চাউমিন সাটাচ্ছে। আমি খেতে পারছি না, ও সাটিয়ে যাচ্ছে। প্রচণ্ড প্রচণ্ড অয়েলি, প্রচণ্ড অয়েলি। সুব্রতর মুখখানা দেখার মতো। সুব্রত ফেলে দিচ্ছে। প্রচণ্ড প্রচণ্ড অয়েলি, প্রচণ্ড। রাস্তায় রাস্তায় আবর্জনা করছে সুব্রত, কিছু করার নেই, সবাই ফেলছে, ফেলবো কোথায়? আমরা এসেছি নৈহাটি পুজো, কালী পুজো দেখতে এবং আপনাদের দেখাতে। আর এখন দেখতে যাব বড়মা ঠাকুর। তো চলুন আস্তে আস্তে যাই।
এখন আপনারা দেখছেন সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে চর্চিত, সবচেয়ে লোক মুখে প্রচারিত জাগ্রত নৈহাটির বড়মার পূজা প্যান্ডেল। আর এখন আপনারা সরাসরি দর্শন করছেন সদা করুণাময়ী বড়মার মাতৃপ্রতিমা। একমাত্র আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া আর অন্য কোনো চ্যানেল বা মিডিয়া এত ডিটেলসে নৈহাটির সমস্ত কালী পূজা এবং বড়মার পূজা কেউ কোনো দিন দেখায়নি। একমাত্র আমাদের চ্যানেলই শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য সারা রাত জেগে সবচেয়ে সেরাটা উপহার দেওয়ার চেষ্টা করছে। জয় বড়মা, সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুক, সবাই যেন সুস্থ থাকে এবং সবাইকে শুভবুদ্ধি প্রদান করুক, এটাই আমাদের কামনা।
এখন আপনারা অরবিন্দ রোডের ছোটমার রূপ দর্শন করছেন। এখন আপনারা দেখছেন প্রভাত সংঘের পূজা প্যান্ডেল এবং মাতৃপ্রতিমা। এবার আপনারা দর্শন করছেন অরবিন্দ রোডের গাঁজাকালী মাতৃপ্রতিমা। এখন আপনারা দেখছেন নৈহাটি অরবিন্দ রোডের বেচাকালী মাতৃপ্রতিমা। এখন আপনারা দেখছেন নৈহাটি অরবিন্দ রোডের তারামা পূজা কমিটির পূজা প্যান্ডেল এবং মাতৃপ্রতিমা, যা রামুকালী নামেও পরিচিত।
আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আসছে এই ভিডিওর দ্বিতীয় পর্ব। আপনারা ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সদস্য হন। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা খুব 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 করে দেখবেন। ধন্যবাদ, শুভরাত্রি, টাটা।